আমি এখন ইসলামিক গল্প অত্যাচারী জুলুম সম্পর্কে বলবো। হে মানুষজন, মানুষের উপর জুলুম করো না, আমার থেকে শিক্ষা নাও তোমরা, সাবধান হও। তারপর দুইটা লোক বলে, ওই লোকটা আবার কিসের শিক্ষা নিতে বলে। তারপর আর একটা লোক বলে, চলো যেয়ে দেখি। তারপর একটি লোক বলে, কি হয়েছে আপনার ভাই, আপনি এমন করছেন কেন? তারপর সেনাপতি বলে, কিছুই হয়নি আমার, পাপের পরিণতি আমার। না, তারপর লোক দিদি বলে, না কিছুই তো বুঝতে পারছি না, একটু খুলে বলবেন? তারপর লোকটি সব কথা খুলে বলে সেনাপতিটি, আমি একদিন সমুদ্রের মাঝে মাছ দিয়ে হাঁটছিলাম তীর ধরে, তারপর সমুদ্রে একটি জেলে মাছ ধরছিল, তার জালে একটি বড় মাছ দেখে আমার চোখ আটকে যায়, আমি মাছটাকে পেতে চাই। তারপর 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 সেনাপতিটি বলে, আমি যে মাছটাকে নিতে পারি তাহলে অনেক ভালো হতে পারে। তারপর সেনাপতি এগিয়ে যায় জেলেটার কাছে। তারপর বলে, ভাই তোমার মাছটা আমাকে একটু দিবে, আমার যে খুব পছন্দ হয়েছে। তারপর জেলেটি বলে, না আমি আমার মাছ দিব না। তারপর সেনাপতিটি বলে, কেন কেন মাছ দিবে না? তুমি বেকার জেলে মানুষ, টাকা দিলে আবার মাছ দিয়ে দিবে, এত নাটক করো কেন? তার উপর জেলেটি বলে, না 20,000 দিরহাম মুদ্রা দিলেও আমি এই মাছ হাতছাড়া করবো না।
তারপর সেনাপতি বলে, কেন মাছ না দিবি তাহলে মাছও হারাবি, তারপর পয়সাও পাবি, এই কথা বলে। তারপর জেলেটি বলে, এই কেমন কথা, আপনি আমার প্রিয় জিনিসকে অন্যায়ভাবে জুলুম করে নিয়ে যাবেন? তারপর জেলেটি বলে, দে মাছ দে দে। তারপর জোর করে জেলেটি জোর করে জেলেটির হাত, তারপর জোর করে সেনাপতিটি জেলেটির হাত থেকে মাছটা নিয়ে রওনা দেয় বাড়ির দিকে। কিন্তু ওই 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 জেলেটি নাছোড় বান্দা, সে আসতে থাকে আমার পিছু পিছু, আমার মাছ দেন, আমার মাছ দেন, এরকম করে জেলেটি। তারপর সেনাপতিটি বলে, কি? তারপর সেনাপতি জোরে ধাক্কা দিয়ে লোকটাকে, জেলেটাকে একটা বড় পাথরের মধ্যে ধাক্কা দিয়া ফেল দেয়। তারপর সেনাপতি, তারপর জেলেটি বলে, হে হে আল্লাহর বান্দা, তোমার এক সবল বান্দা আমার উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, তুমি তার বিচার করো, এমন বিচার করো যেন এর থেকে সবাই শিক্ষা নিতে পারে। তারপর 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 সেনাপতি বলে, কি রে, তুই আল্লাহর কাছে প্রার্থনা করে আমাকে ভয় দেখাচ্ছিস? এই শয়তান, ভাগ ভাগ এখান থেকে। এইগুলো বলে সেনাপতি। ওই জেলেটি ছিল একটা আল্লাহর বান্দা। তারপর সেনাপতি আবার জোরে ধাক্কা দিয়ে জেলেটিকে একটা বড় পাথরের মধ্যে জোরে ধাক্কা দিয়ে অজ্ঞান করে দেয়। তারপর চলতে থাকে বাড়ির দিকে। তারপর জেলেটি বলে, মাছ দিবে না, ভালো ভালো ভালোই ভালোই দিয়ে দিয়ে দিলে তো আর মার খেতি না।
কে বলে এই কথা? এ কথা কে বলেছে?
সেনাপতি দি।
তারপর যায় বাড়ির দিকে। বাড়িতে পৌঁছালে মাছটা তার আঙ্গুল চিপে ধরে। তারপর সেনাপতিটি বলে, আ আউ উ, মাছটা আমার আঙ্গুল কামড়ে ধরেছে, আ উ, এই কি করি কি করি, এরকম করে। তারপর তার বউ বলে, এ কি গো, মাছের মুখে হাত দিয়ে আছো কেন? তারপর সেনাপতিটি বলে, আরে মুখে হাত দেয়নি রে, মাছ আমার আঙ্গুল কামড়ে ধরেছে, আ কি চাপ দিচ্ছে, আ ব্যথা ব্যথা, এরকম করে। তারপর তো বলে, তারপর তার বউ বলে, তারপর তার বউ বলে, এ এ কে কোথাও আছো, একটু সাহায্য করো। তারপর সব মানুষরা এসে ওখানে হাজির হয়। তারপর সব মানুষরা বলে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, আজব ঘটনা ঘটে গেছে, সেনাপতির হাতে মাছে কামড় দিয়েছে। তারপর একটা লোক বলে, মাছটি কি তো মেরে ফেললেই তো হয়। তারপর একটি বড় লোক বলে, এই সারো সারো, আমি মাছটিকে সরিয়ে দিচ্ছি। তারপর এক সা দিয়ে মাছটিকে সরিয়ে দেয়। তারপরে নোংরা আর রক্ত বেরোয়, তারপর ব্যান্ডেজ করায়। তারপর তা বলে, তারপর রাতে তার বউ বলে, যাক বাবা, যাক বাঁচা গেল, ব্যান্ডেজ করার পর এখন কেমন লাগছে গো? ব্যথা টনটন করছে, ধীরে ধীরে বাড়ছে। তারপর সেনাপতিটি বলে, সারো, আমি ডাক্তারের কাছে যাব। তারপর ডাক্তারের কাছে যাইতেই ব্যান্ডেজটা খুলতেই ডাক্তার দেখে রক্ত বের হচ্ছে, আঙ্গুল থেকে রক্ত বের হচ্ছে। তারপর ডাক্তারটি বলে, হায় আল্লাহ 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 আল্লাহ, এ কি অবস্থা আপনার হাতে? আপনার এই হাতের জায়গাটুকু তো পচে গেছে, এখনই কেটে ফেলতে হবে।
তারপর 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 সেনাপতি বলে, যতটুকু কাটার কাটেন ডাক্তার সাহেব, আর সহ্য করতে পারছি না। তারপর তারপর কেটে দেয়, আঙুলটা পুরো এই যে এইখানটাকে কেটে দেয়। তারপর তারপর তার বউ বলে, ইস, সামান্য একটু মাছের কামড়ের জন্য পুরো আঙ্গুলটাই মনে হয় কেটে ফেলতে হলো। তারপর আবার সে ডাক্তারের কাছে গেল, আর ডাক্তার বলল, আল্লাহ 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 আল্লাহ, এ কি অবস্থা আপনার হাতের? তারপর ডাক্তার বলে, কবজি পর্যন্ত কাটতে হবে। তারপর তারপর সেনাপতি বলে, ডাক্তার যতটুকু কাটার কাটেন, আর সহ্য করতে পারছি না। তারপর তারপর ডাক্তারটি কবজি পর্যন্ত কেটে দেয়। তারপর সে কাঁদতে কাঁদতে একটি জঙ্গলে চলে যায়। সেখানে গিয়ে সে চিৎকার করতে থাকে, কিন্তু তার কান্না শোনার মতো সেখানে কেউ কোথাও ছিল না। কিছুক্ষণ পর সে ওখানেই ঘুমিয়ে পড়ে। তারপর একটি আল্লাহর নূর বান্দা ওখানে সেনাপতির কাছে আসিয়া ওই সেনাপতিটির কাছে ওই সেনাপতিটির কাছে আসে আর বলে, সেনাপতি, ও সেনাপতি। তারপর সেনাপতি বলে, কে কে কে, এরকম করে। তারপর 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 আল্লাহর বান্দাটি বলে, এভাবে তোমার দেহের সকল অংশকে কেটে ফেললেও তুমি এই আযাব থেকে কখনোই মুক্তি পাবে না। তাহলে তারপর সেনাপতিটি বলে, তাহলে আমি কি করব? তারপর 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 আল্লাহর বান্দাটি বলে, তুমি একদিন অসহায় জেলের মাছ জোর করে ছিনিয়ে নিয়েছিলে, এ হলো তোমার সেই শাস্তির পরিণতি।
তারপর জেলেটি বলে, জেলেটি ভাবে, হ্যাঁ।
জেলেটিকে তখন ঘুমিয়েছিল?
তারপর জেলেটি ভাবে, এটা কি আমার স্বপ্ন ছিল?
হুম।
তারপর জেলেটি আল্লাহর কাছে দোয়া করে বলে, হায় আফসোস, আমি যদি সেদিন ওই জেলের মাছটি ছিনিয়ে না নিতাম, তাহলে আমি যদি তার উপর জুলুম না করতাম, আমার এই অবস্থা হতো না। এখন তো অনেক দিন হয়ে গেছে, এখন আমি ওই জেলেকে কোথায় খুঁজে পাবো? না, আমাকে খুঁজে পেতেই হবে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তারপর হাঁটতে হাঁটতে সেনাপতিটি একটি সমুদ্রের মাঝে চলে যায়। তারপর সে দেখে দূরে একটা লোক মাছ ধরছে। তারপর সে বুঝতে পারে ওই লোকটাই মনে হয় সেই জেলে। তারপর সেই লোকটির কাছে যায়, জেলেটির কাছে। তারপর বলে, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপর জেলেটি বলে, কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না। তারপর সেনাপতিটি বলে, আমি সেই হতভাগের সেনাপতি যে একদিন তোমার মাথায় আঘাত করে তোমার প্রিয় পছন্দের মাছটি ছিনিয়ে নিয়েছিল। তারপর জেলেটি ভাবে, ও, তারপর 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 জেলেটি তাকে ক্ষমা করে দেয়। জেলেটি ক্ষমা করে দেওয়ার সাথে সাথেই তার ক্ষতস্থান থেকে একটি পোকা বের হয়ে মাটিতে পড়ে যায়, আর তার সমস্ত ব্যথা একবারে দূর হয়ে যায়। আর আল্লাহর কাছে জিজ্ঞেস করে বলে, আহ আল্লাহ কি আরাম, আমি এখন খুব সুস্থ, আমি এখন খুব সুস্থ বোধ করছি ভাই।
তারপর জেলটি বলে, ভাই আপনি কি আমার সাথে একটু আমার বাসায় যাবেন? তারপর জেলেটির সাথে ওই সেনাপতিটি তার বাসায় গেল। আর জেলটি বলল, ভাই এই বস্তায় 20,000 দিরহাম মুদ্রা আছে, এই 20,000 দিরহাম মুদ্রা আপনার আত্মীয় প্রতিবেশীদের কাছে বিলিয়ে দেন, যার কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন। তারপর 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 সেনাপতিটি বলে, ওই 20,000 দিরহাম মুদ্রাগুলো আত্মীয় স্বজনের মাঝে বিলিয়ে দেয়। তারপর লোকটি কাঁদতে থাকে আর জেলটিও আর সেনাপতিটিও কাঁদতে থাকে। তারপর সেনাপতিটি বলে, আমি
তারপর লাস্টে কি হয়?
তারপর তার নাই।
তারপর কি বলে সেনাপতি, কি বলে?
তারপর ওই লোকটি বলে, হে আল্লাহ, এত তাড়াতাড়ি আসে জুলুমের শাস্তি, আমাদের জুলুম থেকে বিরত রাখুন। আর আরেকটি লোক বলে, আর আমাদের জুলুম করা থেকেও বিরত রাখুন, মাফ করা।